আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই একদম ইয়াং, খুব সুন্দর একটা ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে। তো আসলে সত্যি কথা বলতে একজন মানুষের হচ্ছে ব্যক্তিত্ব প্রকাশের জন্য এবং কারোর সাথে হচ্ছে কথা বলার জন্য চোখের সৌন্দর্যটা অপরিহার্য এবং হচ্ছে গিয়ে চোখে হচ্ছে মনের কথা বলে এবং আত্মবিশ্বাস বা কনফিডেন্স সেটাই হচ্ছে গিয়ে বহিঃপ্রকাশ করে। এই ভাই গতকালকে আমাদের কাছে এসে অপারেশন করার পরে আজকে মাত্র ওনার হচ্ছে গিয়ে ড্রেসিং করে দিলাম, ব্যান্ডেজ খুলে দিলাম। মাত্র হচ্ছে গিয়ে এখন ওনার চোখ উনি নিজে দেখতে পেলেন। এখন আমরা ওনার কাছ থেকে ওনার অনুভূতি শুনবো। ভাই, আপনার অনুভূতি বলুন।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে যে নিজেকে একটা নতুন রূপে দেখতেছি। আর স্যার অনেক ভালো মানুষ। আপনাদের যাদের এরকম সমস্যা আছে, আপনারা খুব দ্রুত স্যারের সাথে যোগাযোগ করবেন। স্বল্প খরচে ইনশাআল্লাহ ভালো একটা ট্রিটমেন্ট পাবেন এবং নতুন জীবন আমার মতো ফিরে পাবেন।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি এখন একটা নতুন সুরে একটা কথা বলি। একটা জিনিস হচ্ছে যে স্বল্প খরচ জিনিসটা আসলে একটা আপেক্ষিক টার্ম। একটা ব্যাপার হচ্ছে আমরা একটা কোয়ালিটি সার্ভিসে হচ্ছে কি বদ্ধপরিকর, সেই জন্য যতটুকু খরচ আমাদের করতে হয় আমরা এক্সট্রা কোনো খরচ নেই না। আমরা হচ্ছে কি বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম খরচের মধ্যে এই অপারেশন করার চেষ্টা করি। বাকিটা আল্লাহ ভরসা, এতটুকু বলতে পারবো। কারণ হচ্ছে কি এই স্বল্প খরচ শুনতে শুনতে অনেক রোগীরা এসেই হচ্ছে কি মনে করে যে এটা 5,000, 6,000, 10,000 টাকা এই অপারেশন করা সম্ভব, সেটা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু এতটুকু বলতে পারি আমরা যথেষ্ট রিজনেবলভাবে বাংলাদেশে যত কম খরচে করা সম্ভব সেটা আমরা চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।